রেস্টুরেন্ট স্টাইলে হালিম কেনা পছন্দ করে, আমরা কম বেশি সবাই কিন্তু হালিম পছন্দ করি। তো রেস্টুরেন্টের মতন হলে তো আর কথাই নেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি কিন্তু এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে কিন্তু হালিম মিক্সটা ভিজিয়ে নিয়েছি। এখানে প্রাণের হালিম মিক্স নিয়েছি আমি। তো এটাকে কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এই যে গরুর মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর যা যা লাগে সব কিছুই আমি আপনাদেরকে একে একে দেখাই দেবো। তো এই তো ফার্স্টে কিন্তু আমি একটা প্রেশার কুকার বসায় দিয়েছি। তো আমার হাতে একটু কম সময় ছিল, যার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, যার জন্য আমি ফার্স্টেই কিন্তু প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দেব। তো এদিকে দেখেন আমার বাবা সোনা চলে আসছে, সেও রান্না করবে। তো রান্না করতে আসলে তার খুব আগ্রহ, সে একটু নাড়াচাড়া দেবে, রান্না করবে। তো আমি কিন্তু এই তো প্রেশার কুকারে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গরম মশলা। এটা কিন্তু আমি ব্রেস্তার জন্য দেইনি, ব্রেস্তা আমি পরে করে নেব। তো আমি কিন্তু একটু অন্যরকমভাবেই রান্না করছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। তো এখানে আমি সব মশলা দিয়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আদা, রসুন, জিরা একসাথে ব্লেন্ডার করা। যেহেতু আমি বলছিলাম যে আমার হাতে সময় ছিল না, আমি বাহিরে গিয়েছিলাম, এসেই এরকম তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবেই হালিম রান্না করি, কিন্তু হালিমের প্যাকেটের গায়ে যেরকমভাবে রান্নার উপকরণ আর কি দেওয়া বা দেখানো, আমি কিন্তু ওরকমভাবে কখনোই রান্না করি না। এভাবে রান্না করলে কিন্তু হালিমের টেস্টটা খুব ভালো হয়। এভাবে আপনারা ট্রাই করবেন। তো আমি এখন কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এই যে হালিমের ভিতরে যে মশলাটা দেওয়া ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন এই সব মশলা একসাথে ভালোভাবে মিক্স করে আমি কষিয়ে নেব। আবার একটু পানি দিয়ে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে বারবার একটু বা মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতেও ভালো লাগে, আর মশলা যে এক্সট্রা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়। তো এখানে এখন আমি গরুর মাংসটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দেখাচ্ছে, কারণ আমি কিন্তু সব মশলা একবারে এই যে মাংসের ভিতরেই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পরবর্তীতে আর কোনো মশলা আর কি ডালের মধ্যে ইউজ করব না হালিম মিক্সের। তো এই তো ভালোভাবে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা লাগিয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দেব। তো একটু পরিমাণে পানি দিয়েছি, খুব একটা বেশি পানি লাগবেও না সেদ্ধ হতে, যেহেতু আমি হালিমের জন্য মাংসগুলো ছোট্ট ছোটো করে কেটেছিলাম, যার জন্য খুব সহজেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো কয়েকটা ছিটি দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা তুলে দেখছিলাম এটা সেদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে সাইড করে আমি কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন মূল উপকরণগুলো দিয়ে আর কি মিক্স করে তারপর হালিমটা রান্না হবে। তো এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, আর হালিমে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দিয়ে হওয়া লাগে।
তো এই তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু বেরেস্তা করে নেব পরবর্তীতে সার্ভ করার সময় কিন্তু ডেকোরেশনে আমি এই পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করব, যার জন্য সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি মাংসের ভিতরে অনেকটা পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, তাই এখানে একটু অল্প পরিমাণেই রেখেছি। তো অল্প পরিমাণে রেখে এর মধ্যে এখন আমি সেই ভেজানো আর কি হালিম মিক্সটা দিয়ে দেব। সুন্দরভাবে দিয়ে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন একটু ভালোভাবে নেড়ে তারপর কিন্তু আমি এখানে পানি ইউজ করব, কারণ ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। যথেষ্ট পরিমাণে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা যখন ভিজে মানে একদম ফুলে উঠেছে, অনেকখানি হয়ে গেছে। এখানে দেড় প্যাকেট পরিমাণে আমি কিন্তু হালিম নিয়েছি, একটা এবং আরেকটার অর্ধেক। এখন আমি মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দিয়েছি। তো যে প্রেশার কুকারটার ভিতরে অনেকখানি ঝোল ছিল, সেটার ভিতরে আমি একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে সুন্দরভাবে। আর হালিম আর এগুলো মিক্স করার পর কিন্তু বারবার নাড়াচাড়া দিতে হয়, তা না হলে কিন্তু তলায় লেগে যায় হালিমটা। তো আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড একটু মানে পাতলা পাতলা, বেশি খুব একটা ঘন পছন্দ করে না, যার জন্য সে বারবার বলছিল যে একটু মানে পাতলা পাতলা রান্না করবা, এই তো যার জন্য যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করছি। আর এদিকে কিন্তু আমি এর ফাঁকে যা যা উপকরণ দরকার আর কি সেগুলো কেটে নিচ্ছিলাম। তো বারবার কিন্তু নেড়ে দেওয়া লাগবে, তা না হলে তলায় লেগে যাবে। ডালটা কিন্তু হয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি একটু লবণটা চেক করে নিলাম, লবণটাও পারফেক্ট হয়েছে। তো আপনারা এখানে চাইলে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন, কারণ রেস্টুরেন্টে ম্যাক্সিমাম খাবারই কিন্তু টেস্টিং সল্ট ইউজ করে। তো এদিকে কিন্তু আমার সব কিছু কাটাকাটি হয়ে গেছে, শসা, আদা, তারপর মরিচ, লেবু। তো এক্সট্রা এখানে আমি কোনো টক বানাইনি, যেহেতু লেবুটা অনেক পরিমাণে টক, তো সেজন্য আমি আর এক্সট্রা কোনো টক বানাইনি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা হালিম মিক্সের, আর এটা কি দিয়ে খাবো চিন্তা করতে করতে আয়ন পাপা অনেকগুলো কিন্তু পুরি নিয়ে আসছে, আর পুরির সাথে কিন্তু হালিমটা খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি সব পুরিগুলো ঢেলে নিচ্ছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটার মতন বেজে গিয়েছে। তাড়াহুড়ো করছিলাম যে সবাই একসাথে খেয়ে নেব। তো এখন আমি কিন্তু সার্ভ করতেছিলাম, দেখতেই পাচ্ছেন। আপনাদের একবার আমি সার্ভ করে দেখাচ্ছি, কারণ সবগুলো এখন সার্ভ করে দেখানোর মতন খুব একটা সময় কিন্তু আমার হাতে ছিল না, যার জন্য আমি একটা আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। আর টেস্টটা মাশাআল্লাহ সবাই খুব ভালো বলেছে, রেস্টুরেন্টের মতনই হয়েছে। এভাবে রান্না করে খেলে কিন্তু অবশ্যই আপনাদের মুখে লেগে থাকবে হালিম। আর চেষ্টা করবেন আমি যেভাবে মশলা দিয়ে সব কিছু দিয়ে রান্না করেছি ওভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি শসা কুচি, তারপর আদা কুচি, মরিচ এবং লেবুর রস দিয়ে তারপর সার্ভ করতেছিলাম। এই তো পেঁয়াজ বেরেস্তাটা দিলেও কিন্তু খুব ভালো লাগে টেস্টটা। আর এখানে দিচ্ছিলাম হালিম মিক্সের ভিতরে যে মশলাটা ছিল, তো আমি দুইটা প্যাকেট নিয়েছিলাম, একটার অর্ধেক, সেহেতু আরেকটা মশলা আমার লাগেনি, তো সেটা দিয়েও সার্ভ করলাম।